অমৃত প্রকল্পের আওতায় নদিয়ার শান্তিপুর সূত্রগড় গার্লস হাই স্কুল শান্তিপুর পৌরসভার তত্ত্বাবধানে সাড়ে আট লক্ষ টাকা ব্যয়ে ছাত্রছাত্রীদের মানসিক এবং শিক্ষার বিকাশ ঘটাতে চলেছে বিদ্যালয়ের মধ্যেই সুদর্শন পার্ক এই কারণে আজ বিদ্যালয়ে ভিত্তিপ্রস্তর স্থাপনের মাধ্যমে শুরু হলো পার্ক তৈরির কাজ এদিনের এই ভিত্তিপ্রস্তর স্থাপনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষ স্কুল পরিচালন সমিতির সভাপতি কিন্ন সেন প্রাক্তন কাউন্সিলর বিভাস ঘোষ বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা আইভি প্রামাণিক এবং বিদ্যালয়ের একাধিক ছাত্রীরা এদিন ছাত্রীদের উলুধনি এবং শঙ্খধ্বনির মাধ্যমে চেয়ারম্যানকে স্বাগত জানানো হয় তৎসহ মন্ত্রোচ্চারণের মাধ্যমে পুজোর মধ্যে দিয়ে ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয় যদিও বিদ্যালয়ের একটি সুন্দর পার্ক তৈরি হওয়াতে যেমন খুশি ছাত্রীরা তেমনি খুশি বিদ্যালয়ের শিক্ষিকারাও নদিয়া থেকে জগন্নাথ মন্ডলের রিপোর্ট সাথে অপর্ণা এনই বাংলা সুতাগর গার্লস হাই স্কুলে তাদের দীর্ঘদিনের একটা চাহিদা ছিল যে স্কুলের সামনের জায়গাটি সেখানে যদি একটি মিনি পার্ক করে দেওয়া হয় তারা আমাদের কাছে একটা পৌরসভার কাছে আবেদন করেছিলেন আবেদনের ভিত্তিতে আমরা এটা অমৃত প্রকল্পে আজকে সেই পার্কের শুভ শিলান্যাস আজকে অনুষ্ঠান এখানে উপস্থিত রয়েছেন স্কুলের প্রধান শিক্ষিকা সহ সমস্ত শিক্ষিকারা এবং রয়েছে স্কুল পরিচালন সমিতির সভাপতি এবং বন্ধুবাস সকলেই রয়েছেন এবং আমরা স্টুডেন্টরা রয়েছে বিশেষ করে যে ছাত্রছাত্রীদের আজকে স্কুলে আজকে দিদামণিরা তারা অক্লান্ত পরিশ্রম করার কাজে এই স্কুলটাকে শান্তিপুরের মধ্যে একটা অন্য অন্য মার্তায় নিয়ে গিয়েছেন স্বাভাবিকভাবে স্কুলের পড়াশুনোর সঙ্গে সঙ্গে খেলাধুলো তার সঙ্গে সামনের যে পরিবেশ পরিবেশটাকেও যদি তার সঙ্গে নেওয়া যায় সুন্দরভাবে পড়াশুনোর জায়গায় সমস্ত বিষয়টাই তাদের সঙ্গে একটা ম্যাচ হবে এবং আমাদের সেই আবেদনের ভিত্তিতে আমরা চেষ্টা করেছি সার্বিকভাবে শান্তিপুরের উন্নয়নের সঙ্গে সঙ্গে সত্যগড় গার্লস হাই স্কুলেও যাতে সেই পার্কটি আমরা নির্মাণ করে দিতে পারি তার আজকে শুভ সাড়ে আট লক্ষ টাকা ব্যয়ে এই পার্কটি নির্মাণ হবে এবার তার অনুমোদন হয়েছে পার্কে বিভিন্ন রকম মানে খেলাধুলোর সঙ্গে সঙ্গে গাছপালা বিভিন্ন রকম মানে পরিবেশটা যাতে সুন্দর করা যায় আমরা কি কি দিলে এই জায়গায় পরিবেশের মধ্যে খাপ খাবে সেটা আমরা দেখে হ্যাঁ আমরা সেই সচেতনতামূলক কোনো রকম বার্তা সচেতন হ্যাঁ সেটা নিশ্চয়ই থাকবে সেটাকে না হলে পরে তাহলে পড়াশুনোর সঙ্গে সঙ্গে সমস্ত মানে স্কুলের সঙ্গে যাতে ম্যাচিওর হয় সেরাম ধরনেরকেই আমরা পার্কটাকে সুন্দর জায়ন করার জন্যই আমরা চেষ্টা করব এবং সবার পক্ষ থেকে আমরা এইভাবে আমরা আরও কিছু স্কুলে শান্তিপুর সার্বিকভাবেও আমরা চেষ্টা করছি সেই কাজগুলো করতে হ্যাঁ আমরা সেই স্কুলের শ্রীবৃদ্ধি কামনা করব এবং স্কুলের ছাত্রছাত্রীদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি তারা শান্তিপুরে তারা একটা উজ্জ্বল নক্ষত্র হয়ে শান্তিপুরের এই স্কুলে তারা সুনাম বৃদ্ধি করুক এই আশা রেখে সকলের মঙ্গল হোক এইটাই চাইবো পৌরসভার পক্ষ থেকে আমি আজ এখানে হেডমিস্ট্রেস রয়েছেন এবং হেডমিস্ট্রেস নিশ্চিতভাবেই তার স্কুলের পানের ছাত্রছাত্রীদের তিনি চেষ্টা করছেন তার স্কুলকে আরও এগিয়ে নিয়ে যেতে তাদের স্কুলের আরও ভালো হোক স্কুলের ছাত্রছাত্রীরা আরও মানে এগিয়ে যাক এটাই আমি কামনা করি সুব্রত ঘোষ চেয়ারম্যান শান্তিপুর পৌরসভা আমাদের বিদ্যালয়ে দীর্ঘদিন একটা আমরা চেয়েছিলাম যে বিদ্যালয়ে একটা বাচ্চাদের খেলার জন্য একটা পার্ক হোক যেখানে ওদের খেলার উপকরণ থাকবে এবং সেটা ওদের পড়াশোনার সাথে সাথে ওরা স্কুলে আসার যে আগ্রহ তৈরি হবে ওদের মধ্যে শুধু তাই না ওটা মানসিক বিকাশও সাহায্য করবে আমরা পৌরসভার কাছে আবেদন করেছিলাম তো পৌরসভা সেই আমরা যতদূর শুনেছি এটা সাড়ে আট লাখ টাকার প্রজেক্ট একটা এবং এই যে এই যে টাকাটা যে ব্যয় হচ্ছে টাকাটা কোথা থেকে আসছে ফান্ডিং ফান্ডিং অমৃত প্রকল্পে হ্যাঁ এই চেয়ারম্যান আজকে এখানে ভূমি পূজা অনুষ্ঠিত হলো শিলান্যাস হলো স্কুলে আমাদের তো মনে হয় আমরা পেরেছি কারণ আমাদের অ্যাটেন্ডেন্স বিগত কয়েক বছরে বেশ বেড়েছে এবং এটা আপনারা আমাদের থেকেও এটা অভিভাবকরা বলতে পারবেন বা সূত্রাগড় এলাকার জনসাধারণ বলতে পারবেন এবং এখন শুধুমাত্র আমাদের বিদ্যালয় অন্যান্য স্কুলে কি হচ্ছে আমি বলতে পারবো না কিন্তু শান্তিপুরের অন্যান্য স্কুলের থেকে গার্জেনরা কিন্তু এখন আমাদের স্কুলকে বেছে নিচ্ছেন এবং যেটা দেখা যাচ্ছে ক্লাস ইলেভেনেও বহু দূরের ছাত্রীরা এখানে ভর্তি হচ্ছে অন্যান্য স্কুল থেকে টিসি টি হঠাৎ দেখুন এটা তো একটা কারিকুলার অ্যাক্টিভিটি শুধু নয় এটা সৌন্দর্যের প্রশ্ন একটা বাচ্চা সারাদিন স্কুলে থাকছে একটা দিনের বেশিরভাগ সময় তো সেখানে শুধুমাত্র ক্লাসরুমে আবদ্ধ না থেকে তাকে যদি একটা তার চিন্তাশীল বা খেলার উপযোগী তাকে একটা পরিবেশ দেওয়া যায় যেখানে তার মানসিক বিকাশে সাহায্য করে খেলাধুলা তো একটা এখন বর্তমানে শিক্ষারই অঙ্গ সেখান থেকে আমরা ভেবেছিলাম যদি এটা করা যায় তো ভালো হবে আইবি প্রামাণিক প্রধান শিক্ষিকা সূত্রাগর রাজ্য